বগুড়ায় খালুর বিরুদ্ধে প্রতিবন্ধী নারীকে ধর্ষণের অভিযোগ। বগুড়ায় খালুর বিরুদ্ধে প্রতিবন্ধী নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে শাহজাহানপুর উপজেলার আশেকপুর ইউনিয়নের চাঙ্গুইর গ্রামে। অভিযুক্তের নাম মোহাম্মদ হাসান আলী। তিনি বগুড়া সদর উপজেলার ফাপড় ইউনিয়নের পূর্ব পাটিতাপাড়া এলাকার হাকিম উদ্দিনের ছেলে। এছাড়াও তিনি ধর্ষণের শিকার ওই নারীর খালু। এ ঘটনায় মামলা দায়েরের পর থেকেই তিনি পলাতক রয়েছেন। এসব তথ্য নিশ্চিত করেছেন শাহজাহানপুর থানার অফিসার ইনচার্জ ওয়াদুদ আলম। মামলার বরাত দিয়ে পুলিশের এই কর্মকর্তা জানান, ওই প্রতিবন্ধী নারী তার খালাখালুর সাথে একই ঘরে পৃথক বিছানায় থাকতেন। গত মঙ্গলবার এগারোই মার্চ রাতে ঘুমন্ত প্রতিবন্ধী নারীর বিছানায় গিয়ে শরীরের স্পর্শকাতর স্থানে হাত দেয় খালু হাসান। এ সময় চিৎকার করলে তার মুখ চেপে ধরে এবং চাকু ধরে মেরে ফেলার হুমকি দিয়ে ধর্ষণ করেন। পরদিন বুধবার সকালে বিষয়টি পরিবারের সদস্যদের জানায় ওই প্রতিবন্ধী নারী। পরে বৃহস্পতিবার সকালে ওই প্রতিবন্ধী নারীর পরিবার থানা পুলিশের সংবাদ দিলে পুলিশ ডাক্তারি পরীক্ষার জন্য ওই নারীকে হাসপাতালে ভর্তি করে। তিনি আরও জানান, এ ঘটনায় শাহজাহানপুর থানায় ধর্ষণ মামলা দায়ের করা হয়েছে। আসামি পলাতক থাকলেও তাকে ধরতে পুলিশ অভিযান শুরু করেছে। Desk report, Shiriniva digital desk, দৈনিক মুক্তজমিন, বগুড়া।